ঠেলে তুলে দিচ্ছে।
হ্যাঁ, উঠতেই হবে আজকে ভিডিওর জন্য সব।
আরে দুজনেই পড়বে, দুজনেই পড়বে। এই পড়লো, এই পড়লো।
এ হয় অ্যাম্বুলেন্স বুক করছি।
বলছে তারকেশ্বর যাবো, শেওড়াফুলি স্টেশনে একবার ভিড়টা দেখবে শুধু।
দিয়ে মাকে স্মরণ করবে, বলবে মা।
হ্যাঁ বলবে তাক আমি এই বছর যাচ্ছি। সো গাইস আমরা আজকেও চলে যাচ্ছি রিমির বাড়ি, অনেকদিন পর যাচ্ছি। কাজ বাজের চাপে আমরা ভিডিও করতে পারছি না। পুরো দায়িত্ব নিয়ে নিয়েছি পুরো ভিডিও করার। এখন মোটা ভিডিও করবে। আজকে একটা স্পেশাল ভিডিও হচ্ছে রিমির একার। সো ফাইনালি আমরা রিমির বাড়ির সামনে চলে এসেছি। আর রিমিকে ডাক দিই, চ চ। এ রিমি কই রে, গাড়ি রাখিস না, চ গাড়ি নিয়ে যাবো। কানাঘরে শুট হবে।
এই ভ্যান তারা গুলো বাড়িতে তেল নেই, একে তেল নেই, বাড়ির সাথে করতে বল।
কি নেই দেখে নি কি যা ওই দাও।
এ এগুলো কি ভাই, এগুলো এ এগুলো দু নম্বরই আমার সাথে হলো।
এ সাঁওতাল নাচ, সাঁওতাল না সাঁওতাল,
সাঁওতাল ঠিক না,
তাহলে কি?
বলবো পরে। দেখতে তো পারবি, নিজেই তো শুট করবি।
আমাদের দু নম্বরই করে দিলে। হ্যাঁ ভাই,
আরে না দু নম্বরই হয়ে গেল না, পুরো বোকা হয়ে গেলি তুই না মাঝখান দিয়ে।
হ্যাঁ ই বাবা,
এই গাড়িটা বের কর।
এ মোর গাড়িটা বার করে দে।
না আমাকে কেন
যাচ্ছি আমরা এখন শুট করতে যাচ্ছি, শুট। আজকে রিমি,
তুমিও নাচবে নাকি?
আমি ক্যামেরাম্যান, মানে তোদের ক্যামেরাম্যান।
ও ক্যামেরা, ও
আজকে আমি তোদের ক্যামেরাম্যান, তুই হচ্ছিস রিমির ক্যামেরাম্যান, ঠিক আছে? আর রিমিকে সাজিয়েছি, দেখো হাতের কি অবস্থা। চলো bubai bubai করে যাচ্ছি, এই যে bubai, ক্যামেরার পেছনে bubai।
ভিডিও করবে না বলে ডাকেই না।
গাড়ি বার করছে মোটা এখন, এরা সব রেডি।
আমি তো ফেসে গেছি। দাঁড়া বাইরে,
আজকে বলে একটু রোগা হ তারপরে বেরোতে পারবি, ওই গেট দিয়ে বেরোতে পারছিস না তুই।
ধরেছি ধরেছি
না না আমি ভেতর দিয়ে খুলেছি তো, আমি
হুম একটু রোগা হ, কবে ঢুকবি?
আর ওকা হবো জিমে ঢুকবো না।
এ জিমে ঢুকলে আমাকে বলিস, আমি একসাথে ঢুকবো।
এক তারিখ দে, এক তারিখ দিয়ে ঢুকবো।
ওই পাশে, ওই পাশে, ওইদিকে।
কানা কর তো ওইদিকে।
কানাগড় এইদিকে।
তোরও তো নেশা হয়ে গেছে মনে হচ্ছে। এই ধাক্কা মারিস না।
আগে যা তোরা,
কেন তুই পারবি না আগে যেতে? তুই আগে যা, তুই যদি ব্রেক না মারিস। আগে যা, আগে যা, তুই
হ্যাঁ তুই আগে
আগে যা।
আগে যা, আগে যা। ধাক্কা মক্কা মারলে আমরা দেখতে পারবো, ভিডিও ক্যাপচার হয়ে যাবে ধাক্কা মারলে।
যা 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 যা,
আরে ধাক্কা মারলে কষ্ট হয়ে যাবে, কার দোষ?
ভাইরাল হয়ে যাবি।
সে পায়ে ব্রেক, সে পায়ে ব্রেক, মনে হচ্ছে তো। সো আমরা বেরিয়ে গেলাম রিমির বাড়ি দিয়ে, রিমিকে নিয়ে। এখান দিয়ে আমরা যাবো কানাঘর। কানাঘরে শুট শুরু হবে আমাদের। কি নাচবে আমিও নিজেও যাই না, সাঁওতালের মতন ড্রেস পরেছে অনেকটা। বললাম কি নাচছিস, বলছে তুই দেখতে পারবি, তোকে আর বলবো না। কাকি তো গাড়িতে বসতে বসতে ভিডিও করতে করতে যাচ্ছে।
এই গাড়িতেও ভিডিও বানাবে, গাড়িতেও ভিডিও চলছে। বাহ বাহ, দেখিস আবার ঠুকে দিস না, আমরা আগে আছি, আমাদের ঠুকে দিস না, তাহলেই হবে। বাহ, আমরা এইখানেই সব জায়গায় সব সময় এইখানেই ভিডিও হয় আমাদের, নাকি?
সত্যি
এইখানে মনে পড়ছে রিমি তোর ফার্স্ট ভিডিও, এ পড়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে।
গাছ গাড়ি না
গাড়ি নিয়ে পড়ে গেল। আমরা লোকেশনে চলে এসেছি এখন। এখানে কোথায় জঙ্গলে নাচবে কি সাঁওতাল নাচতো জঙ্গলে?
তুই ব্লগার ব্লগার
ও বলাগড়, ও বলাগড়।
বগা বগার, হ্যাঁ আমি বলাগড়, বলাগড়। কাকি ওইদিকে ব্লগ করছে, আর এদিকে ও চাবি
মোবাইল হচ্ছে আমাদের ব্লগার।
এ নাও চাবি নাও।
এখনো। তুই লক করতে পেরেছিস? আমি বললাম তুই লক করতে পারবি না।
এই এত বড় ইনসালাড।
ভাই লাগবে না তো এখন।
ইন স্যালাড, স্যালাড খাওয়ার ইচ্ছে আছে তোর? এখানে চলে এসছে মোটা। মোটা কিছু বলবি?
না কিছু
কেন? বাহ, খুব সুন্দর কথা বলেছে, ওকে একটা নোবেল দেওয়া দরকার।
নোবেল বানান বল।
হ্যাঁ
হ্যাঁ
ভাই আমরা হাসা হাসি আর কি এইসবই নেবো। হ্যাঁ
তোর তোমরা তোমরা একদিন করো তো দশ
না সবকিছুই নেবো, নাচবে কিরকম নাচবে আমরা নেবো না।
কিন্তু হ্যাঁ তুই নিবি, আমি নেবো না, আমি আমাদের মতন এরকমই নেবো।
দিন করছো না ভিডিও।
হ্যাঁ
চ ভেতরটার দিকতে যাব।
তোমরা একদিন কর।
কোন ভেতরে?
আবার তাহলে গাড়ি।
এই তো, এই দেখ কত সুন্দর লাগছে, দেখ এই দেখ কত সুন্দর লাগছে, দেখ
এ ক্যামেরা,
হ্যাঁ লোকেশনটা ভালোই লাগছে, সুন্দর লাগছে।
দেখতে, দেখ কোন দিকটা ভালো লাগছে দেখে নে।
এই জায়গাটা দেখ কি সুন্দর।
ও জঙ্গলে নাচবে, ওখানে সাপ টাপ থাকবে।
হ্যাঁ
বৃষ্টির দিন, নাগিন নাগিন
দেখো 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 রাস্তা নাগিন নাগিন করছে।
ওই নাগিন হয়ে গেছে।
আরে ক্যামেরা বার কর।
সোনারে।
গোলাপ ফুল নেই চার বাজছে।
এই আছে, এই দেখ আমার গোলাপ ফুল।
এ এইখানে নাচ, এইখানে, এই দেখ ওই ওই ঝাঁপিটাই,
হ্যাঁ কিন্তু এই জায়গাটা যেতে তো
ওই ঝাঁপিটা নাচ, ওই দিক থেকে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগবে, এইদিকে অন্ধকার অন্ধকার, ওই তো ওই জায়গাটা।
কোন ধাপিটা? চ তাহলে
এই দিকে যাওয়ার রাস্তা, এই যে
এইদিকে সাপ খুব বেশি।
হ্যাঁ এদিকেই তো, ওইদিকে কাদা আছে, কাদা পড়ে যাবি।
ওই দেখ ওইদিকেও যাবে।
যা আমি যাচ্ছি।
ওমা তুমি আসো, গান ধরবা। এই অ্যাঙ্গেলটাকে যাবো, তারপরে এই পাশে দিক দিয়ে টেক নিবি, ঠিক আছে? একই স্টেপে।
কেন নেবো?
আগে তুই নাচ ভালো করে, চার পাঁচবার নাচ। তো ফুলের, এ ফুলের তো পাতা, এটা তো ডাল, আর ফুল কই?
ফোন দাও, ফোন দাও।
কই ফোন তোর?
এ এটা খুলিস না।
এ ডাল তো এটা দেখা যাচ্ছে স্পষ্ট,
এই তোর ফোন কই?
এ তোর ফোন কই?
ডালে ফুল কই? আমার কাছে, আমার কাছে ফুল, ফোন চুরি হয়ে গেছে।
ফুল নেই। হ্যাঁ সেটাই বল। আমাকে বলে ফোন
ডালে ফুল নেই।
ডালে ফুল নেই, ডালটা তো দেখা যাচ্ছে।
দাও, আমি ফোন কোথায় পাবো?
ও ডাল
দিক দিয়ে যেতে
আর দেখবে কি সুন্দর সুন্দর ঝাউ গাছ। দাঁড়াও, ঝাউ গাছ না, ওগুলো এই কাশফুল হবে।
কই ঝাউ গাছ? হ্যাঁ
এই দেখো কাশফুল হবে, কদিন পরেই কাশফুল হবে।
কদিন না, এখন অনেক দেরি, দু মাস বাকি এখনো, সেপ্টেম্বরের লাস্টের দিকে হবে।
কি সুন্দর লাগছে। আমি একটুখানি ধরবো।
ভূত থাকবে কিন্তু এই গাছে, কিন্তু ভূত থাকে
হাত থেকে যাবে। সাপ থাকে এই গাছের তলায়, সাপ থাকে,
ওরে বাবারে, আর এই তো যাবো না।
এই গাছের তলায়, ভূত থাকে পাগলা, এটাও জানে না।
সাপ থাকে, সাপ থাকে।
এই গাছে তাহলে এই গাছে ভূত থাকে।
ভূত না ভূত, ভূত।
একটা একটা টেক নে, ওই একটা টেক নে, এরকম করে এই মুখটা না।
আর দুটো যাও।
হাত ব্যথা। ডায়লগটা মেরে দে।
ডায়লগ।
পাক পাগলা,
বলে ডায়লগ মেরে দিল।
এরকম বলতে হয়, নাচ মেরি বাসন্তী।
হ্যাঁ, নাচ মেরি বাসন্তী থোড়া দূর যাকে।
বিচুটি ভাতা, বিচুচি পাচা, বিচুচি
বিচুচি পাতা।
সব জায়গায় তাহলে একই তো পাতা।
কই ওইটা আলাদা গাছ, ওইটা আলাদা গাছ।
বিচুচি পাচা, সামনে আছে বিচুচি পাচা।
ওটা দেখ ভালো করে দেখলে বোঝা যাবে।
দে এবার ফোন। কি একই?
হ্যাঁ সামনে এখান থেকে নি, ক্লোজ নি, ওটা তো দূরে নিলাম।
এখন আমাদের প্রথম স্টেপ হলো, এখন বাকি আছে দ্বিতীয় স্টেপ।
না নাচছেও ঘেমে যাচ্ছি আমি।
দেখ না তুই আরো রোগা হবি ওর থেকে, বসবি উঠবি, মনে হচ্ছে যেন উঠবাস করাচ্ছে।
নে নে কর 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 কর। রেডি?
আমি বাবা যাইনি জঙ্গলে, আমি দূরে রয়েছি, ওরা রয়েছে জঙ্গলে। প্রায় দিনই এরকম ভিডিও দেখতে পারবে, দেখার জন্য নজর রাখো। কোথায় পাঠাচ্ছে দেখে নাও, কোন জঙ্গলে বুবাই।
জঙ্গলেই থাকতে হবে এবার।
এই একটা উঠে গেছে, একদিক আছে,
অবস্থা দেখো, ওকে বললাম মেকআপ বেশি করে আসিস না, তুই ঘামে ঘেমে পড়িস।
একদিক উঠে গেছে, একদিক আছে।
কেমন হচ্ছে?
এইদিকে চোখের পাতাটা পুরো উঠে গেছে, মানে ইয়েটা
ঠিক আছে।
মেকআপটা এটার উঠে গেছে, এটার আছে।
ঠিক আছে, ক্লোজ নিচ্ছি না আরো।
উরি বাবারি,
সব কত দূরে দেখেছো, আর আমি কোথায়।
কি বলছো?
কিছু বলবি না?
কিছু
আমি ওই কিছু শুনতে চাইনি, কিছু মানে একটু লং করে কিছু বলতে হবে।
তুমি তো বললে কিছু বলতে, কিছু বললাম লং করে কিছু কিছু।
দম বেরোবে এবার, এইবার রিমির দম বেরোবে দেখো।
অফ করো, নাচতে পারছি না, অফ করো, অফ করো। কত কিলোমিটার? দু হাজার কিলোমিটার উড়ে গেছে পাখি। হ্যাঁ, এতক্ষণ ধরে খেলছিল গেম,
হাতে ফোন রেখে গেম যে কোথায় চালু হয়ে গেছে সেটাও জানতাম না।
আবার অফলাইন গেম, গুগল দিয়ে সার্চ করে।
ও এই গেমটা দু হাজার চলে গেছিল, কি বল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে,
লাফাচ্ছিল কি করে?
হ্যাঁ, কি জানি কাজ করছিল মনে হয় ফোনে।
খুঁজছে
হ্যাঁ, ও বলছে তারকেশ্বর যাবো, শেওড়াফুলি স্টেশনে একবার ভিড়টা দেখবে শুধু।
দিয়ে মাকে স্মরণ করবে, বলবে মা মা ফোন ধরো।
হ্যাঁ বলবে তাক আমি এই বছর যাচ্ছি, ট্রেন দিয়ে নামতে পারবে না, এত ভিড়। আমি সিরা আমি রোববার গেছিলাম শ্রীরামপুরে, শ্রীরামপুর দিয়ে ট্রেনে উঠতে দিচ্ছে না শেওড়াফুলিতে, মানে শেওড়াফুলিতে ফাঁকা হবে সব শ্রীরামপুর ট্রেনের সামনে বসে আছে।
তাহলে বাইকে যাওয়া যায় না লং ড্রাইভে?
হ্যাঁ যাওয়া যায় তো, হেঁটে যাওয়ার মজা আলাদা না,
সে তো মজা আলাদা, কিন্তু অত হাঁটতে ও পারবে না।
অত হাঁটাটা একটু প্রবলেম।
খালি পায়ে এইটুকু হাঁটছে তাই বলছে পায়ে লাগছে।
মেইন রাস্তায় কি করতে যাবি তুই? তুই তো বলি গাছে উঠবি,
তুই তো বলি গাছে উঠবি।
গাছে উঠতে ওটা ওঠার মতো নেই,
বাদরের মতন লাফাবি গাছে।
হ্যাঁ ওঠ, গাছের সিনটা নে।
ওটা তো ওঠার কোনো সিন।
কেন ওই তো পা দিয়ে ওপরে ওঠা একটুখানি সিন।
ও উঠবে, বাদরের মতন লাফাবে, ব্যাপারটা হচ্ছে এইটাই।
ওইখানটা বসে পা ঝুলাবি, ওই দিকটা বসার জায়গা আছে।
আরে ওঠারই তো জায়গা নেই।
এই বলে ওঠার জায়গা নেই। আমি দেখি
এখন কাকি গাছে উঠবে, হ্যাঁ গাছে উঠবে।
এখন আমি গাছে উঠবো,
বলো
দেখো আবার কোমর টোমর ভাঙো না এই বয়সে।
সাহায্য করবো নাকি?
কিন্তু উঠলে নামাতে হবে তোদের।
ঠিক আছে ওটা দেখি আগে,
হয়ে গেছে।
ওটার আগেই পড়ে যাচ্ছে নাকি উঠবে।
এইখানটা কি বসে পা ঝুলালে হেভি লাগবে।
হ্যাঁ তুমি ওঠ,
তুলে দে তো, তুলে দে।
চয়ে কয় চয়ে ক দেওয়া হয়েছে
পিপিলিকা আছে,
কই পিপলিকা
ওটাকে। পিপিলিকা কোথায় দেখতে?
কই?
এই যা পিপিলিকা, কত পিপিলিকা।
ওগুলো কিছু হয় না, চল ওঠ।
ওগুলো কিছু করে না, এগুলো কিছু হয় না। চো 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 এটাই এটাই হোক,
ওঠ। এখন গাছে তোলার পদ্ধতি চলছে, কি করে গাছে উঠবে। কাকে এমন ঠেলে তুলে দিচ্ছে।
হ্যাঁ উঠতেই হবে আজকে ভিডিওর জন্য সব।
আরে দুজনেই পড়বে, দুজনেই পড়বে। এই পড়লো, এই পড়লো,
এ হয় অ্যাম্বুলেন্স বুক করছি। হয়েছে হয়েছে,
উঠেছে উঠেছে, গাছে উঠতে পেরেছে।
উঠেছি উঠেছি আমি।
ফোন করছি Ambulance, ambulance.
বস। হ্যাঁ পাগলা।
গাছে উঠে কেমন লাগছে তোর বল?
হ্যাঁ এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স।
ও বাবারে বাবা, আগে উঠেছি বাট এরকম ভাবে উঠিনি।
পাগলা এরম ভাবে
এই এই আমার
ভূতের মতন, ভূতের মতন পা ঝোলাতে হবে কিন্তু, নামার সময় ঝাঁপ মেরে দিবি।
কিন্তু নামবি কেন রে?
দেখ ক্যামেরা দেখ, ক্যামেরা
ক্যামেরা নাও, অন আছে।
ও আজকে পুরো
এই লাইটটা জ্বালা, নাহলে অন্ধকার হবে।
দেখো গাছে তুলে দিয়েছি আমি, এবার মইটাকে কেড়ে নেব।
কি বলিস রে, লাইট লাগবে না, হয়ে যাবে
গাছে তুলে মইটাকে কেড়ে নেব।
রে।
যেভাবে কামড়ায়।
গাছে উঠে দেখো পিপলিকাকে মারছে, ও কখন শুট করবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
রেডি রেডি,
ওই যে জঙ্গলে চলে গেছে। এই যে ক্যামেরা ম্যান আমাদের। আর হাত দিয়ে এরম এরম কর,
নামবো কিন্তু আমি, কিন্তু নামবো, নাম্বারটা হচ্ছে
পাটা ঝোলা ভালো করে। হ্যাঁ পা ঝোলানোটা দেখাচ্ছে না। এবার হাত দিয়ে এরম এরম কর, হাত দিয়ে এরম এরম কর।
তো ফাইনালি আমাদের ভিডিও এখন কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি।
এখান থেকে কেপিএস মল, আমরা যাবো কেপিএস মল।
ও এখন কেপিএস,
এ কেপিএস মল যাবি রিমি?
কেপিএস মল কি করবি?
আমরা আমরা যাই কেপিএস মলে, এসির হাওয়া খাই দিয়ে চলে আসি।
ঘুরতে যাবো।
শয়তান।
আবার কি টাইম পাস করতে হয়, কি করবো, গঙ্গার ধারে রোজই বসে থাকি, ভাল লাগে না।
চ তাহলে ঘুরে
একদম একদম ভালো করবি, বিনা
আবার একদম এইদিক ওইদিক যাবো।
bubai পিঁপড়ে
পয়সা এসির হাওয়া খেয়ে আস।
পিঁপড়ে খাবি?
ছেড়ে দিচ্ছি।
ও তাই বল, আমি বললাম তুই
খাবো তাহলে।
অরুণ
অরুণ বরুণ কিরণ মালা
অরুণ খাবি?
পাঁচ টাকা বালা, পাঁচ টাকা বালা অরুণ।
যেটা খাবি খেয়ে নিবি।
গরুর আবার পাঁচ টাকা বলা আছে নাকি?
হ্যাঁ, পাঁচ টাকার গুলো বেশি খেতে ভালো, আমরা তো ওইটা দশ বারোটা কিনে খাই।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে স্টার্ট।
তাই
হ্যাঁ,
পাঁচ টাকার ম্যাঙ্গোটা তো
না, আমরা ম্যাঙ্গোটা খাই না, আমরা চকলেটটা
আর ম্যাঙ্গো না, চকলেটটা।
চকলেট।
খাই।
আর চকলেটটা আর ইয়েটা তো স্ট্রবেরি, ইয়েটা কি যেন সাদাটা, ওইটা সাদাটা কি ফেলা কি জানে।
সাদাটা, সাদাটা।
চলো সব গাড়ি নিয়ে রেডি, আমরা এখন যাচ্ছি কেন।
ম্যাঙ্গো কবে থেকে শুরু হয়েছে রে?
আমের আছে একটা, হেভি সুন্দর খেতে।
চ চ, গোছানো কমপ্লিট।
হ্যাঁ,
চ
পাবলিককে বল দশ লাখ টাকা গিফট করতে।
আমরা তাহলে এখান দিয়ে বেরিয়ে চলে গেলাম। দেখতেই পাচ্ছ কত জঙ্গলের জায়গায় আমরা যে ভিডিও করছিলাম। এবার এখান দিয়ে আমরা টাটা বাই বাই। তো রিমির বাড়ি যাবো, ওকে ভিডিওগুলো দেবো, দিয়ে আমরা ঘুরতে বেরিয়ে যাবো। নে তোর ভিডিও তুলে দিয়েছি আমি, নে। কি নাপ খাবি?
চা
কিয়া সেভেন আপ খাবি তুই?
সেভেন আপ। হ্যাঁ,
চা হয় নাকি দেখ,
এত গরমে চা?
আগে ঠান্ডা
চা খাবি না ঠান্ডা খাবি?
ঠান্ডাই নাও, চা চা
খাবো।
ঠান্ডা খাবি?
নিয়ে লাভ নেই আর এত গরমে।
ঠান্ডা দাও, ঠান্ডা, ও চা খাবে না ওরা।
একটা জলের বোতল আগে দশ টাকার নাও।
আচ্ছা দশ টাকা জলের বোতল দাও আর ঠান্ডা দাও।
এত জোর গরম লেগে গেছে।
এটা এক মেরি না আসবি নাকি ওটা?
এই চল এখান থেকে।
তখন আমরা সবাই মাজা নিয়ে নিয়েছি, এখন মাজা খাবে সব মাজা। তাকে এখন টাকা দিচ্ছে। আর ও কি বার করছিস তুই? ফুল চুরি করছিস না? ফুল না ডাটা?
এ আমার মাজাটা খুলে দে।
মাথা বার কর।
খুলবো কি করে, আমি ভিডিও করছি, তুমি খোলো না, খোলো।
ও এটা তো অরিজিনাল।
ঠান্ডা ঠান্ডা হবে সব।
শুট করতে গিয়ে অবস্থা খারাপ নাকি?
হ্যাঁ অবস্থা খারাপ শুট করতে যে।
শান্তি।
তো সবার ফুটি খাওয়া গেছে, ফুটি খেয়ে চলে যাচ্ছি। ও সার কি করবে, কি করবে এখন রিমি আবার সাদা গরুর সাথে ভিডিও করবে, ও সাদা গরু হয়ে যাবে এখন।
ও সাদা গরুটা সাথে
ক্যামেরাটা বার কর।
হ্যাঁ ক্যামেরা বার করাই আছে, তুই যা সাদা গরুর কাছে।
আয় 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 আয়।
চ
সাদা গরুর কাছে যাও, ক্যামেরা নিয়ে যাচ্ছে, নিয়ে যেমন
আমি সাদা গরুই খুঁজছিলাম, বিশ্বাস কর।
নাও ধরো তো। হ্যাঁ কি বলবো, সাদা গরু যা ওর মা আছে, সাদা গরু বার করবে যা। হ্যাঁ ওটা বার কর।
সাদা গরুর মা আছে।
ও গোতাবে না, ও গোতাবে না, যা তোর ভাগ্য ভালো।
আর কোথাও না, আরে ক্যামেরা বার কর।
দেখ ক্যামেরা বার করার লোক পাঠিয়ে দিয়েছি আমি, তুই শুধু যে দাঁড়িয়ে যা, যা। চলো এখন তুলি সিনটা।
জুতোটা খুলে ফেল।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। তুই কি ভাবলি ওকে চড়াবি? করছে যে ভাগ, তুই তোকে ছুতেই দেবো না।
গরুর সাথে ভিডিও তোলা কমপ্লিট হয়ে গেল। এবার এবার ডাইরেক্ট বাড়ি যাচ্ছি, আর দাঁড়াতে বলে দাঁড়াবো না, অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে ভিডিও করবে বলছে। কি বলবো, সব বেরিয়ে গেছে সামনে ওরা, মোটা গাড়ি চালাচ্ছি, আমার ড্রাইভারও।
হম, বোকা ছেলে।
কেন তুই ড্রাইভার না আমার?
তুই আমার ড্রাইভার, আমি আপাতত চালাচ্ছি, গরম লেগে গেছে বলে।
তার মানে ওই ড্রাইভার, বুঝতে পেরে গেছে তো?